Good morning friends. তো আজকে নতুন একটা জিনিস রান্না করতে যাচ্ছি। তো রান্নাটা করছি আজকে লোনা শুটকির বড়া, পাতা দিয়ে, কুমড়ো পাতা দিয়ে। তো দেখো, তার জন্য বাবা একদম তাজা তাজা পাতা নিয়ে এসেছে। তো আমি আজকে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলতে একদম নতুন আমার জন্য এই শুটকির বড়াটা। আমি কখনো আমি বড়া করিনি, তার জন্য কোনো আইডিয়া নেই। দেখেছি, দেখে যতটুকু আমি জানি ওইটুকুই আমি আজকে আমার মানে মেমোরিতে যতটুকু আছে ওইটা ইউজ করব আর আমি রান্নাটা করব।
পাতাগুলোকে প্রথমে নুন দিয়ে মেখে রেখে দেব দশ পনেরো মিনিট। তারপর এগুলোকে নিংড়ে তারপর এগুলোর মধ্যে করব শুটকির বড়া। তো আগে আমি শুটকিটাকে কড়াইতে একটু জাল দিয়ে নেব, তারপরেই আমি মানে শুটকিটা আগে বানিয়ে নেব চাটনিটা। তো অনেকেই আছে কাঁচা শুটকিটার চাটনিটার চাটনিটাকে ভিতরে দিয়ে তারপর পাতার বড়াটা করে, ওই রকমভাবে আজকে আমি করব না, কারণ আমি মানে জীবনের প্রথম শুটকির বড়াটা বানাতে যাচ্ছি। যদি একটু ভুল হয়ে যায় তাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর আমার বাবারও ভীষণ মানে শখ হয়েছে, শখ করে বলেছে যে আমাকে একটু শুটকির পাতার বড়া করে দে। তো তার জন্য নিয়ে নিলাম, সব কিছু রেডি করে নিলাম। তো এখন শুটকির চাটনিটাকে কড়াইতে বসিয়ে দেব। তারপর যেভাবে নর্মালি আমরা শুটকির চাটনি বানাই সেরকমভাবেই আমি বানিয়েছি। তো তারপর আমি এই দেখো শুটকিগুলোকে প্রথমে একটু ভেজে নেব, হালকাভাবে ভেজে নামিয়ে তারপর এটাকে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে চাটনিটা বানিয়ে নেব, তারপর পাতার বড়াটা করব। তো খাওয়ার পরেই বোঝা যাবে যে কতটুকু ভালো হবে না কি, মানে না খাওয়ার আগে তো বুঝতে পারছি না যে কীরকম হবে। তো দেখি, তোমরাও দেখো যে আমি পাতার বড়াটা অ্যাকচুয়ালি কি করতে পারি কি না।
তো দেখো একদম পেঁয়াজ কুচি কুচি করে, তারপর রসুন কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর ভালোভাবে ফ্রাই করছি। তারপর এটার মধ্যে দিয়ে দিব মশলা। আমি আজকে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে একদম মশলাটা করেছি, আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তো একদম লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ভাজা শুটকিগুলো। এখন যখন কষিয়ে নেব তারপর এটাকে নামিয়ে নেব। আর পাতাগুলো দেখো একদম নরম সফট হয়ে কি ছোট্ট হয়ে গেছে না। এখন পাতাগুলোকে একদম মেলে তারপরে এটার ভিতরে শুটকির চাটনিটাকে ঢোকাচ্ছি। তো শুটকির চাটনিটা ঢোকানোর সময় আমার একদম মাথা থেকে বের হয়ে গিয়েছিল যে পাতা, একটা পাতার ভিতরে চাটনিটা ঢুকায় না, মানে দুই তিনটা পাতা একদম ছড়িয়ে বড় করে তারপর অনেকটা পরিমাণে চাটনি ভিতরে দিয়ে তারপর পাতাটাকে ভাঁজ করে তারপর এটাকে ফ্রাই করা হয়। মানে একদম মাথা থেকে বেরই হয়ে গিয়েছিল, যার জন্য বড়া না একদম ছোট ছোট হয়েছিল। অনেকগুলো করেছিলাম কিন্তু একদম ছোট হয়ে গিয়েছিল। এই দেখো একদম ছোট ছোট বড়া হয়েছে। তো তোমরা তোমাদের তোমরা দেখে মানে হাসবে জিনিসটা, কিন্তু কি করব, আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম তো মাথায় এটা মাথা থেকে টোটালি বের হয়ে গিয়েছিল যে বড়াটা মানে এরকম ভাবে করা হয়। আমি একটা পাতার মধ্যে করেছি, তিন চারটা পাতার মধ্যে সবাই করে। করে বলতে তিন চারটা পাতার মধ্যে করলে বড়াটা অনেকটা পরিমাণে বড় হয়, খেতেও ভীষণ মজাদার হয়। তো নেক্সট টাইম আমি মানে ভালোভাবে করার চেষ্টা করব। তো আজকে আমার এই বড়াটা না, বড়াটা একদম পারফেক্ট ভাবে আমার সবগুলো ঠিক হয়েছে, চাটনিটাও ঠিক হয়েছে, পাতাটাও আমার পুরাভাবে আমি ঠিক করেই আমি বড়াটা করার চেষ্টা করেছি, সম্পূর্ণই ঠিক হয়েছে, শুধু বড় হয়নি। নয়তো বা না বড়াটা ভীষণভাবে টেস্টি হয়েছিল, চাটনিটাও ভীষণ টেস্টি হয়েছিল। তো আমার মাথা থেকে পুরোপুরি বের হয়ে গিয়েছিল যে তিনটা পাতা একসঙ্গে করে তারপর বড় করে বড়াটা করব। আমি না বারবার ভাবছিলাম যে মাঝে করতো বড়া তো বড় হতো, উম সবাই যে করে, মামি মাসি তারা যে করে তাদেরও বড়াগুলো বড় বড় হয়, আমারটা কেন বড় হয়নি? তো ভাবছিলাম এরকমই, ভেবেছিলাম কি তেলের মধ্যে ফ্রাই করার পর নাকি বড় হবে। তারপর মাথায় হঠাৎ করে ঢুকলো যে আরে বস, এটা তো এরকম না, এটা ওই রকম ভাবে করা হয়, তার জন্য এটা বড় দেখা যায়। তো আমি একটা পাতায় করেছি, তার জন্য ছোট হয়ে গেছে। এনিওয়েজ বড়াটা খুব টেস্টি হয়েছিল। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলবে আমার ছোট ছোট শুটকির বড়াগুলো তোমাদের কিরকম লাগলো। যাই হোক, ভীষণ হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে, কিন্তু টেস্টি হয়েছে, সত্যি সত্যি ভীষণ টেস্টি হয়েছে। বাবুও খেয়ে বলেছে ভীষণ টেস্টি হয়েছে, শুধু বড় হয়নি। তো নেক্সট টাইম এটা এটা ভালোভাবে লক্ষ্য রেখে করলেই হবে। আর এদিকে দেখো এখন রান্না করব মাছের ঝাল, তার জন্য মাছগুলোকে এখন ফ্রাই করে নিচ্ছি। তো সব সময় না মানে বাটা মশলা দিয়ে আমি মাছটা করি, তো আজকে ভাবলাম আমি সবকিছু মানে বাটা মশলা দেব না, আমি পেঁয়াজ কুচি, তারপর আমি গুঁড়া মরিচের গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে আমি আজকে করব। টমেটো এভাবে পেস্ট না করে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে আমি তারপরেই মাছের মধ্যে দিতাম, কিন্তু আজকে আমি ওইরকম ভাবে করিনি, মানে টোটালি ডিফারেন্ট ভাবে করার চেষ্টা করেছি যাতে একটু খেতে আলাদা লাগে। তার মধ্যে একটু আমি মিট মশলা দিয়েছি যাতে একটু ফ্লেভার আসে তার মধ্যে। তো একটু চেষ্টা করি একটু অন্যরকম যাতে হয়। তো যাই হোক, এরকম ভাবে আমি আজকে আমার মাছের ঝালটা বানিয়েছি। আর আলু তো ভীষণ ফেভারিট, আলু ছাড়া আমার কোনো কিছু সবজি ভালো লাগে না, বাট সবসময় আলুও ভালো লাগে না তরকারির মধ্যে। তো আজকে আমি একদম খালি জাস্ট সিম্পল মশলা কষিয়ে আমি মাছটাকে দিয়ে তারপর আমি ঝোলটাকে কষিয়ে নামিয়ে নিয়েছি। তো সিম্পল মাছের ঝোল বানিয়েছি আজকে আমি।
তো বাবা এভাবে পেঁয়াজ কুচি তরকারি বাবা পছন্দ করে না, কিন্তু আমি আজকে সবসময় একরকম রান্না খেতে তো ভালো লাগে না, বলো তোমরাই বলো। তার জন্য আমি ভাবলাম যে না, আজকে বাবাকে বলবো একটু একদিন অন্যরকম তো খেতে হয়, ঠিক আছে না? তো দেখতে দেখো যে এরকম ভালো লাগছে, মানে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো আজকে ঝোলটা দেখো, তোমরা দেখলেই বুঝবে যে সত্যি তরকারিটা ইয়াম্মি অ্যান্ড টেস্টি হয়েছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের জন্য এইটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এরকম ব্লগ পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করো। টাটা।